তো আমি ভিডিওটা বানাচ্ছি সবার জন্য, সবার উদ্দেশ্য সেটা কথা বলি। আপনারা যদি বিটগেট অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই বিটগেট অ্যাকাউন্টে হচ্ছে ডিপোজিট করেন। তো ডিপোজিট করলে ওখানে থেকে মিনিমাম মনে করেন যে এক্সট্রা ওই যে যেমন ডগিসি আছে বাইন্যান্সে ডিপোজিট করলে দিছিল, তো ওইভাবে কিন্তু আপনাদের হচ্ছে দিবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাদের দুইটা একটা অ্যাকাউন্ট যাদেরই আছে সবাই একটু বিটগেট এক্সচেঞ্জারে আছে ডিপোজিট করেন, কারণ বিটগেটে ডিপোজিট করলে আপনার হচ্ছে টোকেন ওরা এক্সট্রা আছে বোনাস দিচ্ছে। ওকে, তো সবাই অবশ্যই বিটগেট এক্সচেঞ্জারটা ব্যবহার করবে। তো সবাইকে বলবো যে অবশ্যই বিটগেট এক্সচেঞ্জারে আছে ডিপোজিট করেন। তো ডিপোজিট করলে ওখানে আছে এক্সট্রা 200 করে টোকেন আপনারা এক্সট্রা বোনাস পাবেন। ওকে, তো অবশ্যই আপনারা আছে চেষ্টা করবেন যে আছে বিটগেট এখনও 5 দিন টাইম আছে, যদি এখন বাইন্যান্সে না সমস্যা দিতে না পারেন, বাইন্যান্সে দেওয়ার দরকার নেই, তো অবশ্যই আপনারা বিটগেট এক্সচেঞ্জারে দিবেন। ওকে, তো সবাইকে এই যে দেখেন বিটগেটে যেভাবে আছে আপনাদের আছে 15টা যাদের আছে মনে করেন টোকেন আছে, তো টোকেন যাদের 15টা আছে, তো এখানে দেখবেন যে আছে রেজিস্ট্রেশন আছে। তো এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে যদি আপনার এমন হয় তো আপনি 15টা টোকেন অবশ্যই ডিপোজিট করবেন। ওকে, 15টা টোকেন এখানে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করবেন কিভাবে সেই প্রসেসটা আপনাকে দেখাই দিই। ওকে, তো আপনারা এখানে রুলস দিছে কি দেখেন, 15টা থেকে 200টা ডিপোজিট করলে আপনাকে হচ্ছে প্রাইস পুল রাখছে 70 লক্ষ মনে করেন যে প্রাইস আছে। ওকে, তো সাবমিট catizen ভিজিট, তো পনেরো রিসিভ করে 15টা থেকে 200টা আপনাকে আছে যদি কি করেন তো আপনাকে সেপ্টেম্বর মাসের 20 তারিখে অবশ্যই আপনাকে ক্লেম ওই টোকেন সহ আপনাকে এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করে দেবে। তো অবশ্যই আপনি যাদের 15টা টোকেন আছে তো অবশ্যই আপনারা বিটগেটে আছে এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন। তো বাইন্যান্স, বিটগেট যে সিম্পল যে এক্সচেঞ্জারগুলো আছে সব একই সিস্টেম। তো কীভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা আমি দেখাই দিই। তো ক্যাটিজেনের পর আসার পরে আপনারা যে অ্যাডোব সেকশন আছে তো অ্যাডোব সেকশনের পর ক্লিক করবেন। ওকে, যে অ্যাডোব সেকশন আছে অ্যাডোব সেকশনের পর ক্লিক করবেন। অ্যাডোবে ক্লিক করার পরে আপনাকে এমন ইন্টারফেস শো করবে। করার পরে আপনি এই যে ডিপোজিট অপশন আছে তো ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে আপনি কোন এক্সচেঞ্জারে আছে উইথড্র দিতে চান, তো আমি বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র দেবো। ওকে, তো বিটগেটটা সিলেক্ট করে কানেক্ট করবেন। তো এখানে বিটগেটের আছে ইউআইডি এবং আছে অ্যাড্রেস। তো আমি সরাসরি বিটগেটে চলে যাই।
তো বিটগেটে এসে এই যে এখান থেকে আপনারা আছে দেখবেন যে এদের আছে যারা রিওয়ার্ড আছে পাবে, তো তাদের আছে ফার্স্ট টাইম দেখবেন যে এখানে আপনার আছে জয়েন হেয়ার লিঙ্ক আছে। ওকে, তো এখানে জয়েন থাকবে। তো এখান থেকে আপনারা ই করলে এখানে আছে রেজিস্ট্রেশন এবং উঠবে, ওঠার পরে আপনারা আছে ডিপোজিট করবেন। যাদের আছে এখানে সমস্যা দেখাবে তারা কিন্তু এখানে do not দেখালে বা আদার্স কোনো দেখালে কিন্তু আপনারা কিন্তু ওখানে পাবেন না। ওকে, তো যারা ইজেবল আছেন তারা শুধু ডিপোজিট, যারা এক্সচেঞ্জার ব্যবহার করেন শুধু তারা পাবেন। ওকে, এরপরে আপনি সরাসরি চলে যাবেন আছে অ্যাস্টে, এই যে অ্যাস্ট যাওয়ার পরে আপনি এসে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পরে আপনি আছে catizen লিখবেন। তো এই যে আপনার অপশনটা চলে আসবে। তো অপশনটা আসার পরে আপনি এখানে ক্লিক করবেন। তো এটা আছে টন কিপার ওয়ালেটে থাকবে। তো আপনারা এই যে এখান থেকে এই যে এটা কপি করবেন। কপি করার পরে আপনি হচ্ছে আবার যে এখানে দিয়ে আসবেন। তো অ্যাড্রেস বসানোর পরে আপনারা বিটগেটের হচ্ছে ইউআইডিটা নিয়ে আসবেন। তো ইউআইডিটা কীভাবে বের করবেন, বিটগেটে যাবেন। বিটগেটে গিয়ে এই যে আপনাদের হচ্ছে এই যে এখানে যে ই আছে, তো এখানে ক্লিক করলে আপনাদের এই যে বিটগেটের আছে ইউআইডিটা পেয়ে যাবেন। তো এখান থেকে কপি করবেন, কপি করে মিনিমাইজ করে এখানে আসবেন। তো আইসা এখানে আছে বিটগেটের ওয়ালেটের অ্যাড্রেসটা, এই ইউআইডিটা পেস্ট করবেন। ওকে, সেম এইভাবে। এরপরে আছে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এখানে কনফার্ম আসবে। তো অবশ্যই এক্সচেঞ্জারগুলো অবশ্যই আপনারা হচ্ছে কেওয়াইসি করবেন। ওকে, কেওয়াইসি না করলে কিন্তু আপনাদের পেমেন্ট কিন্তু পাবেন না। ওকে, তো আপনাদের অ্যাড্রেস ইউআইডিটা ফের মিলাই রাখবেন, দেওয়ার পরে কনফার্ম করবেন। ওকে, আপনার এখান থেকে সাকসেস হয়ে গেছে, কনফার্ম দি সাকসেস। তো বিটগেটে আপনি 20 তারিখের আগেই পেয়ে যাবেন। ওকে, তো এইভাবে কাজটা করবেন। আর বাইন্যান্সে কিভাবে নেবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে।